আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পরে আইলাম। দীর্ঘদিন থেকে আসলে আপনাদের সাথে সাক্ষাৎ হন না। ইউটিউবেও আমি আসলে রেগুলার না, বিভিন্ন চাপের কারণে আসলে আমি রেগুলার হইতে পারছি না। কাজের আসলে প্রচুর চাপ, সামনে সামার, আর যার কারণে কাজের চাপ আর কি অতিরিক্ত বাড়ে গেছে। এই কারণে সবসময় ভিডিও আসলে দেওয়া হন না। তো আজকে চিন্তা ভাবনা করলাম, আজকে যেহেতু উইকেন্ডে ছুটি পাইছি আর কি একটা, গত যে সপ্তাহগুলা গেছে তেমন একটা আসলে ছুটি পাই নাই, যার কারণে আপনাদের সাথে আসলে তেমন একটা সাক্ষাৎ হয় নাই, যোগাযোগ হয় নাই বা ভিডিওগুলা দিতে পারি নাই। আর আজকে দেখো আবহাওয়া খুব বেশি ভালো লাগে আজকের আবহাওয়াটা, আলহামদুলিল্লাহ, সব মিলাই আলহামদুলিল্লাহ। একদম পাতলা একটা ড্রেস পরিয়া বাইর হইছি। আর তারপরেও ঠান্ডা আছে, রাত্রের দিকে মোটামুটি ঠান্ডা পড়ে। আর আজকের আবহাওয়ার ইয়ে হয়েছে গিয়া তোমার 17 ডিগ্রি সেলসিয়াস। আজকের অত্যন্ত সূর্য আবহাওয়া সব মিলাইয়া খুবই ভালো একটা পরিবেশ এবং বাতাস সব মিলাইয়া আছি, সবটা মিলাইয়া আছি আলহামদুলিল্লাহ। আজকে গেছিলাম বাজার করাত। বাজার বলতে আমি গতকালকে বাজার করে লিছি কাপড় ধোয়ার লাগি। এই দেশ জেট পাউডারের খুব বেশি দাম, প্রচুর দাম, যার কারণে কম দামে পাওয়ার লাগে আর কি আমি আইছি। রিমার্ট একটা এলাকা আছে, রিমার্ট একটা ইয়ে আছে, মার্কেট আছে, রিমার্ট আমি আইছি। আর রিমার্টটা পড়ছে একবারে মানে পাহাড়ের পাদদেশ। আমি যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করিয়া দেখাই তাইলে আপনারা তো দেখতে পারবা। ও দেখো এই সাইডে আসলে পাহাড়, পাহাড়ের একদম কর্নারের দিকে। আমি রিমার্ট থেকে আটি আটি আসলে পাক্কা দূর হয়ে যাচ্ছি, এরপর আমি আপনারা জুম করিয়া দেখাই। ও দেখো ওখানে রিমার্ট লেখা আছে, ওই যে একটা সাইনবোর্ড দেখা যায় ওখানে। আর আজকে মৌসুমটা খুবই ভালো মৌসুম, চতুর্দিকে সবুজ সমারোহ। গত সপ্তাহে বৃষ্টি হয়েছিল মোটামুটি, আর আজকে তো রোদ, খুবই ভালো একটা পরিবেশের মাঝে আজকে আছি, খুবই এনজয় করলাম আলহামদুলিল্লাহ। তবে একলা একলা। এখন ভিসা সংক্রান্ত কিছু আলাপ আলোচনা করা যাক। আপনাদেরকে দীর্ঘদিন ধরে আপডেটগুলা দিতে পারি নাই, আন্তরিকভাবে আমি দুঃখিত।
বর্তমানে কুয়েত থেকে কিন্তু ভিসা, প্রচুর ভিসা হচ্ছে। প্রথমত এটা খুবই ভালো মানের ভিসাগুলা হচ্ছে এবং আর ওয়ার্ক পারমিটগুলাও কিন্তু খুব দ্রুত হচ্ছে। তবে বিশেষ করে ফুড ডেলিভারিগুলাতে কিন্তু খুব দ্রুত পারমিট বের হচ্ছে। দেখা গেছে 3 মাসের মধ্যে পারমিট চলে আসতেছে, 2 মাসের মধ্যে পারমিট চলে আসতেছে, এরকম কিন্তু আমি পাচ্ছি। ইভেন আজ সকালে আমাকে বুখারেস্ট থেকে আমার একজন প্রতিনিধি উনি আমাকে কল করছে। উনি প্রথমে যখন আসছিল একটা কোম্পানিতে, ওখানে আসার পরে আসলে ওই জায়গাতে ওনাকে কাজ দেওয়া হয় নাই। তারপর উনি একজন লয়ার নিয়োগ করছে, ওই লয়ার ওনাকে 1 মাসের মধ্যে কিন্তু ওনার ওয়ার্ক পারমিট বের করে আবার নতুন কর্মসংস্থানে যোগ দিতে পারছে উনি। অবশ্য উনি ফুড ডেলিভারিতে, তো কিছু জটিলতা ছিল আর কি ওই জায়গায়। মনে করুন ওই কোম্পানি, যে কোম্পানিতে উনি আসছিলেন ওই কোম্পানি ওনাকে আসলে এনওসি দিতে চাচ্ছিল না। তারপর উনি যখন যে লয়ারকে নিয়োগ করেছিলেন উনি ওই লয়ার কিন্তু ওনার যিনি বস ছিলেন কোম্পানির, ওইখানে কল করেন এবং ওনাকে বেশ কিছু কথাবার্তা বলার পরে একটা পর্যায়ে ওই কোম্পানির বস এনওসি লেটার দিতে বাধ্য হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আমাকে এই সুসংবাদটা খুবই সকাল সকাল দিছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। মানে ওনার বাড়ি হচ্ছে সিলেট কোম্পানিগঞ্জ, আমাদের পাশাপাশি। এই যে পুলিশের লোকগুলা এখানে এই যে ধরছে একজনকে, জিগাইতেছে কি অবস্থা, হয়তো কোনো ফল্ট হয়েছে এই জন্য। আর যেহেতু এটা এই যে গাড়িগুলাকে ইয়ে করতেছে, মানে স্লো যাওয়ার জন্য বলতেছে, স্লো স্লো যাওয়ার জন্য বলতেছে এই সাইডে। আর এই যেহেতু এটা একটা আসলে বর্ডার এরিয়া, এর জন্য কিন্তু পুলিশ খুব বেশি চেক করে এই জায়গায়। গত সপ্তাহে অবশ্য গিয়েছিলাম মাছ ধরতে, সেই ভিডিওটা আমি অবশ্যই আপলোড করে দেবো, আপনারা দেখে নিন। ওইখানেও বেশ বিস্তারিত আলোচনা করেছিলাম ভিসা সংক্রান্ত বিষয় আসা নিয়ে। তো আবার ফিরে যাক ভিসা সংক্রান্ত আলাপে। আর ভিসার যে অলরেডি তো বলেই দিলাম যে কোন দেশগুলাতে বর্তমানে ভিসা হচ্ছে। ইভেন সিঙ্গাপুর থেকেও কিন্তু ভালো পরিমাণে ভিসা হচ্ছে। কিন্তু অনেকে প্রশ্ন করতেছেন, ভাইয়া সিঙ্গাপুর থেকে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স করব। আমি বলি আপনাদেরকে, যারা সিঙ্গাপুরে আছেন আপনারা ফরেন অ্যাফেয়ার্স অফ সিঙ্গাপুর লিখে সার্চ দিবেন গুগলে, সেখানে আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করুন, ঠিক আছে? আপনারা সেখান থেকে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, অথবা আপনারা যদি না জানেন একান্ত, তাহলে আপনারা বাংলাদেশে তো মোটামুটি সবই হয়, এটা আমি আসলে দুর্নীতি পর্যায়ে বলবো না। আপনি চাইলে বাংলাদেশ থেকে আপনি থানার যোগাযোগ করতে পারেন, অথবা অনেকে অনলাইনে কিন্তু এগুলা করতে পারে। শুধু অনলাইনে আপনি যদি ইয়ে করেন, বাংলাদেশ থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারেন, হয়তো 2000 2500 টাকা খরচ হতে পারে। তো বাংলাদেশি যে পুলিশ ক্লিয়ারেন্স সেটা দিয়ে কিন্তু কাজ হচ্ছে। আপনি ভাববেন না যেন আপনি যেই দেশে আছেন ওই দেশেরটাই লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, এরকম কোনো সিস্টেম নাই। আপনি বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিয়েও কিন্তু আপনি ভিসা উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? যারা বলবে যে এটা হবে না, আপনি যে দেশে আছেন ওই দেশেরটাই লাগবে, এটা একদম মিথ্যা কথা। ওকে, এটা একদম মিথ্যা কথা। বাংলাদেশেরটা দিয়েও হবে। আপনি তো ক্রাইম করেন নাই, আপনি সিঙ্গাপুর আছেন, আপনি সিঙ্গাপুর ক্রাইম মুক্ত একটা কান্ট্রি, সেখানে আপনি কিভাবে ইয়ে করবেন, ক্রাইম করবেন, ঠিক না? ওরা যারা অ্যাম্বাসেডর আছে ওরাও কিন্তু এটা জানে এবং বুঝে। তো আপনারা বাংলাদেশ থেকেও করতে পারবেন, যেহেতু আপনি বাংলাদেশে পাসপোর্ট হোল্ডার, আপনি বাংলাদেশ থেকেও করতে পারবেন। আবার অনেকে জিজ্ঞাসা করে, ভাই আমি যদি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আমি মিডল ইস্টের কোনো দেশে মনে করেন ভিজিটে চলে গেলাম, ওইখান থেকে কি এম্বাসি ফেস করতে পারবো? না ভাই, এভাবে কিন্তু কোনো সিস্টেম নাই। বাংলাদেশিদের জন্য অনলি ইন্ডিয়া। যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, বাংলাদেশ থেকে পারমিট বা ইয়ে করবেন, এটা হচ্ছে আপনার ওই বাংলাদেশ থেকে ইন্ডিয়া আমাদের জন্য রিলায়েবল করা আছে। আর যদি আপনি মিডল ইস্টে কাজরত অবস্থা থাকেন, ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ওই দেশে এম্বাসি ফেস করতে পারবেন। সিঙ্গাপুর আছেন, সিঙ্গাপুর থেকে করতে পারবেন, মালয়েশিয়া, দুবাই, কাতার, সৌদি, যেই দেশে আপনি আছেন ওয়ার্ক পারমিট নিয়ে যদি থাকেন তাহলে আপনি সেটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বর্তমানে ফুড ডেলিভারিতে ভিসা হচ্ছে, আমি তো প্রথমেই বললাম, আলহামদুলিল্লাহ। আর তবে একেবারেই যে ইন্ডিয়া আমাদেরকে ভিসা দিচ্ছে না তাও কিন্তু না। আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ সফল হবেন। ইউরোপে আসুন, আমি চাই এশিয়ান কান্ট্রির মানুষগুলো ইউরোপে আসার প্রয়োজন আছে, অনেক প্রয়োজন।
ঠিক আছে? অনেকে বলে আপনারা আসবেন না, কাজ নাই, এইটা নাই, সেটা নাই। যারা একথা বলে তারা কিসের জন্য ব্যাক করে না, তারা কিসের জন্য চলে যাচ্ছে না, তাই না? এরা কিসের জন্য চলে যাচ্ছে না, তাদেরকে প্রশ্ন করিন। হয়তো বেতনের একটু সমস্যা, মনে করুন কোনো কোনো কোম্পানিতে একটু বেতন বেশি দেয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়, থাকার ব্যবস্থা করে দেয়। কোনো কোনো কোম্পানিতে থাকা খাওয়া একটু সমস্যা, জটিলতা হয়ে যায়। তাই বলে যে হাত পা গুটিয়ে বসে থাকবো তা কিন্তু না। আবার যারা ফ্যামিলি নিয়ে আসতে চান রোমানিয়াতে, আপনারা খুব সহজে কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এই ফ্যাসিলিটিটা কিন্তু অন্যান্য কান্ট্রিতে নাই। যারা আছেন, যারা এখান থেকে মুভ করতে চান, মনে করুন আপনি চলে যাইতে চান রোমানিয়া থেকে, অন্ততপক্ষে আপনার ফ্যামিলি নিয়ে আসুন। ফ্যামিলি নিয়ে আসার পরে আপনি অন্য কোনো দেশে মুভ করুন, কোনো সমস্যা নেই। তবে ফ্যামিলিকে সঙ্গে রাখুন। অন্য দেশে যদি আপনি যান, আপনি চিন্তা করুন অন্য একটা দেশে গেলে, এই যে বলতেছে যে স্পেন চলে গেলে 2-3 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে আপনি লিগেল হয়ে যাবেন, আপনি এটা সেটা করে করতে পারবেন। আসলে পক্ষান্তরে কিন্তু কমপক্ষে আপনাকে 4 বছর লেগে যাবে আপনি ইয়ে হতে হতে, লিগেল হতে। আর যদি আপনি রোমানিয়াতে লিগেলভাবে থাকেন, বৈধভাবে থাকেন, তাহলে আপনি দেশে আসতে পারবেন, যাইতে পারবেন, ইভেন আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। অন্যান্য দেশের তুলনায় এখানে খরচ অনেকটা কম, খাওয়া দাওয়ার অনেকটা কম খরচে হয়ে যায়। 400-500 লেইয়ের ভিতরে আপনার খরচা হয়ে যায়। যারা অনেকে চিপ রেটের মধ্যেও কিন্তু থাকা খাওয়া হয়ে যায়। হ্যাঁ, যেহেতু মৌসুম ভালো মৌসুম চলে আসছে, দেখুন অনেক ধরনের ফুল ফুটছে, কিছুটা সবুজ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর যে কথাতে ছিলাম সেটাতে চলে যাই। সবসময় মনে রাখবেন, ফ্যামিলিকে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন আর ফ্যামিলিকে সাপোর্ট করুন। ইভেন এখানে আসার পরে আমার বিভিন্ন, প্রথমত আমি যে 3 মাস ছিলাম এখানে 3 মাস থাকার পরে কিন্তু বাঙালিদেরকে পাওয়া যায় নাই। আমি যখন বাঙালিদের সাথে আসলে পরিচিত হলাম, আসলে ইন্টারনালি আমি আসলে খুবই বেশি ব্যাহত হলাম। এখানে যারা অনেক বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, এরা এমনভাবে এই দেশগুলোতে ড্রাগসের সাথে এবং অ্যালকোহলের সাথে জড়িয়ে গেছে যা কল্পনার বাহিরে। আমি হতভম্ব হয়ে গেছি এগুলা দেখে। গত কয়েকদিন আগে আমি যে কোম্পানিতে আমি থাকি, ওই কোম্পানিতে একজন লোক আসছে, উনি হচ্ছে পাকিস্তানের, উনি মুসলিম ফ্যামিলির একজন। তো রমজান মাস চলছিল, উনি আসছে একজন ইতালিয়ান, একজন রোমানিয়া আর কি, মানে ইতালিয়ান লোক। ওনার বাবা হচ্ছে ইতালিয়ান, মা হচ্ছে রোমানিয়ান। তো ওই পক্ষান্তরের ছেলে এখানে থাকে। তো প্রায় আমাদের বয়সই হবে, 30-32-এর পর্যায়ে আর কি, ওইরকম ছেলে উনি নিয়ে আসছে আমাদের কোম্পানিতে। আনার পরে উনি আমার রুমে বসে, আর আমার রুমে আরেকজন ছিল ইন্ডিয়ান, তো ওনার পরিচিত আর কি, ওরা একসাথে আসছিল। তো এক সময় উনি এই কোম্পানিতে ছিল, আবার চলে গেছে আর কি কোম্পানি থেকে, লিভ করে নিছে কোম্পানি থেকে। তো উনি আগের পরিচিত, উনি আসছে, আসার পরে কোনো কথা নাই বার্তা নাই, সে ড্রাগস নেওয়া শুরু করছে। ওই দিন আমি আসলে কিছু বলি নাই। তারপর আমার রুমে যিনি ছিলেন ইন্ডিয়ান পাঞ্জাবের, উনিও কিন্তু এগুলা লাইক করে না, তো উনিও অবাক হয়ে গেছে যে সে তো দেখি ড্রাগস ট্রাগস নিচ্ছে। তো উনি আবার পরে নিষেধ করছে যে নেক্সট টাইম যেন আমাদের বাসায় না আসে। তো এরকম এখানে কিছু বাংলাদেশিরাও আমি পাইছি। আমি আসলে ওনাকে ছোটো করতে চাই না, ওটা হচ্ছে ওনার ওন সিদ্ধান্ত, ওনার নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত, কে কোন দিকে যাবে, কে ইয়ে করবে। এখানে মানে সব কিছুই ওপেন পাওয়া যায়, ওপেনলি সব কিছুই ইয়ে করা যায়, কোনো সমস্যা নাই, কেউ বাধা দিচ্ছে না। কিন্তু দিন শেষে আমরা মুসলিম পরিবারের এবং মুসলিম হিন্দু যাই হোক না কেন, হিন্দুতেও কিন্তু এটাও কিন্তু এতটা এলাও না, যেটা যেরকম আমরা ভাবি আসলে ওই রকম না। সব মিলিয়ে আমরা আসলে বাংলাদেশি, আর আমাদের এরকম উচিত না এগুলা করা। আমাদের আসছি ফ্যামিলি সাপোর্ট দেওয়ার জন্য। আসার সময় অবশ্যই ফ্যামিলি আমাদেরকে সাপোর্ট দিছে। 30-32 বয়সে কিন্তু আমরা আসলে এত টাকার মালিক হতে পারি নাই বাংলাদেশ থেকে যারা আমরা আসছি একজন ব্যক্তিগতভাবে। তো আমি আসলে উপদেশ দিতে মানে এই ভিডিওটা তৈরি করতেছি না, আমি আপনাদেরকে আপডেট কিছু নিউজ দিতেছি। আর আসার পরে আপনারা এইগুলাতে না জড়ানোটাই বেটার। আপনার কাছে আসলে এখানে আসার পরে সব কিছু রঙিন মনে হবে, আসলে আপনি মনে করবেন সব কিছু রঙিন, অতটা রঙিন না, এটা ধ্বংসের একটা পথ। তাই এই জন্য আমি বলি বাংলাদেশিরা বেশি বেশি করে এই জায়গায় আসুন এবং কমিউনিটি বড় করার চেষ্টা করুন। এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিতে হয়, আপনি একটু ধৈর্য ধরে সেটা করবেন, এটাই আমার থাকবে আপনাদের কাছে মানে ছোট্ট একটা বার্তা হিসাবে। আর উপভোগ করুন, দেখতে থাকুন, সামার ধীরে ধীরে চলে আসতেছে, আর এই যে ফুলগুলা ফুটতেছে এটাই তার প্রমাণ। এই ইউরোপীয় অঞ্চলগুলাতে সামারের আগ মুহূর্তে এরকম রঙে বেরঙের ফুল ফুটতে মানে দেখা যায় রাস্তার পাশে। তারা অনেক পরিচর্যাও করে এগুলা, দেখুন খুবই সুন্দরভাবে লাগানো বিভিন্ন ধরনের ফুল। আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে এগুলা দেখে। আরও সামনে গেলে আরও সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন। অনেক ফ্লাওয়ার আছে এখানে, অনেক রং বেরঙের ফ্লাওয়ারগুলা দেখতে পাওয়া যায়। আর অনেক অনেক কথাই তো বললাম, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। অনেকে ভিডিও লং হলে আসলে দেখতে চান না, তবে আমি মনে করি দেখা উচিত। কখন আসলে কোন আপডেটটা দিয়ে দেই তা কিন্তু বলা যায় না, মানে যখন যেটা মনে হয় আর কি সেটাই দেই। আমার আসলে কোনো জিনিস নিউজ হিসাবে আমি ইয়ে করি না, এই কি বলে এটাকে, চিহ্নিত করি না আর কি, সিলেক্ট, আমি সিলেক্ট বলতে পারেন, আমি এরকম করি না। আমার যেটা আসে আর কি, যতটুকু আমি জানি সেই ওইটুকুই তথ্য দেওয়ার চেষ্টা করি। আর সাথে কিছু বক বক না করলে না হয়, কিছু বক বক তো আমার প্রিয়। কারোর সাথে যখন কথা বলি লং টাইম কথা বলতে ইচ্ছে করে, এটা আসলে জানি না কিভাবে হয়ে যায়, লং টাইম কথা বলার অনেক ইচ্ছে হয়। আগামীতে ইস্টার সানডে যেটা বলি আমরা, রোমানিয়া মানে শুধু রোমানিয়া না, পুরা বিশ্বে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন তারা এটা ইস্টার ইয়ে করবেন, উপভোগ করবেন সামনের সপ্তাহে। ওই সপ্তাহে আমাদের জন্য 4 দিন ছুটি আছে। হয়তো আমি বুখারেস্ট যাওয়ার চিন্তা ভাবনা করছি, বুখারেস্ট যাব। ওইখানে যদি আমি যাই অবশ্যই ভিডিও করব, আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব, সেখানে বাস্তব চিত্রটা কি সেটা তুলে ধরার চেষ্টা করব। কষ্ট তো করতে হবে, শুধু সুখ তো আসে ভাই, কষ্টের ভিতর থেকে সুখ আসে, সুখ কখনো কষ্ট ছাড়া আসে না। তো প্রথমে তো কষ্ট করতে হবে। এখানে আসার পরে অনেকে তার নিজ এজেন্সিদেরকে অনেক দোষারোপ করে। আমি বারবার বলি, আপনারা এজেন্সিদেরকে দোষারোপ করবেন না। আপনার রিজেক্ট যেখান থেকে স্টার্টিং হবে সেটাকেই আপনি খুবই প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। আমি যেই কোম্পানিতে আছি, আমার এই কোম্পানির বেতন একদম কম, একদম কম, যেটা কল্পনাও করতে পারবেন না। তারপরেও আমি এখানে আছি, অনেক কিছু চিন্তাভাবনা করাই আছি। প্রথমেই আসলে লাভ দেওয়া ঠিক না। এখানে আছি, এখান থেকে ধীরে ধীরে জাম্প করব, ধীরে ধীরে আমি আগানোর চেষ্টা করব। ওকে, বাংলাদেশে যখন ছিলাম তখন তো মনে করেন আমাদের মতো যারা অনেকেই কিন্তু বেকার, এখনও পর্যন্ত 30, 32, 35 বয়স হয়ে গেছে, অনেকেই কিন্তু বেকার। যখনই এই দেশেগুলাতে ভিসা হয়ে যায়, আপনারা চলে আসেন, তখনই কিন্তু অন্য রূপ মানে ধারণ হয়ে যায় আমাদের মধ্যে। হ্যাঁ, তখন আমাদের দ্রুত বিলটা পাওয়ার চেষ্টা চালিয়ে যাই। আমরা আসলে এটা করা ঠিক না, আমাদের উচিত ধীরে ধীরে, আর ধীরে ধীরে কাজ, যে কোনো জিনিস ধীরে ধীরে করলে সেটা স্থায়ী হয়। আর কি ইনফরমেশন দেবো আমি আপনাদেরকে, অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিছি।
বক বক হয়তো আপনাদের ভালো লাগবে না, তারপরেও মাঝে মধ্যে বক বক করতে হয়। এটা শুধু আমার ভালোর জন্য না, আপনাদের জন্য। আর আপনাদের সাথে কথা বললে আসলে অনেক কিছু জানা যায়। অনেকে কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে। প্লিজ আপনারা দয়া করে কমেন্ট করবেন বেশি বেশি করে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই দেশের বাড়িগুলোতে প্রচুর পরিমাণে কুকুর পাওয়া যায়। একবার যদি আপনাদেরকে দেখে দৌড়ে আসে, এই যে আসতেছে, ভোগ ভোগ করিয়া লইয়া লইতেছে। স্কিপ করে চলে আসলাম। যাই হোক, আমি ধীরে ধীরে বাসার দিকে চলে আসতেছি। আর কিছুক্ষণ পরে বাসায় চলে যাব। তার আগ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের সাথে কিছুটা বক বক করে নেই, যেটা আমার খুবই প্রিয় এবং পছন্দ হচ্ছে বক বক করা। আপনাদের সাথে বক বক করতে বেশ ভালো লাগে। আর গত সপ্তাহে আমি ফিশিং সাইটগুলোতে গেছিলাম, একদম হাঙ্গেরি বর্ডারে। ওই ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। মাঝে মধ্যে আসলে শুধু আপডেট গল্পগুলা শুনলেই হয় না, মাঝে মধ্যে দৃশ্যগুলাও দেখবেন, ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে, প্রশান্তি আসবে। আর অবশ্যই ভাইয়া আপনারা প্রশ্ন করবেন, যদি প্রশ্ন করেন অবশ্যই আনসার দেওয়ার সর্বোচ্চ মানে 100% দেওয়ার আমি চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আর যারা আরেকটা নিউজ আমি আপনাদেরকে দেই, অনেকে কিন্তু এই নিউজটা আসলে দেয় না। আপনারা যারা এই মুহূর্তে রোমানিয়ার জন্য আসতে চাচ্ছেন অথবা ইউরোপের যে কোনো দেশে আপনি যেতে চাচ্ছেন, আপনাদের দোহাই লাগে। আপনারা যারা এখনও ড্রাইভিং লাইসেন্স করেন নাই, আপনারা যারা ড্রাইভিং মোটামুটি পারেন, আপনাদের দোহাই ভাই, আপনারা বাংলাদেশ থেকে পেশাদার হোক আবার অপেশাদার হোক, যেটাই হোক না কেন, আপনারা লাইসেন্সটা করে নিয়ে আসুন। আমি বারবার বলি, আপনারা লাইসেন্সটা করে নিয়ে আসুন। এই লাইসেন্স আপনাদেরকে যে কোথায় নিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারবেন না। বিলিভ মি, বিলিভ মি, কল্পনাও করতে পারবেন না। তো আমি সবাইকে বলি, যারাই আসবেন, আপনি ড্রাইভিং পারেন না পারেন, অন্ততপক্ষে চেষ্টা করুন, চেষ্টা চালিয়ে যান, আপনি পারবেন, আপনি পারবেন, ওকে, আপনি পারবেন, অবশ্যই পারবেন। যারা এখনও বেকার আছেন অন্ততপক্ষে ড্রাইভিংটা শিখে রাখুন। এই যে সামারের ফুলগুলা, আসলে আমি আপনাদেরকে এই পর্যন্ত অপেক্ষা করার জন্য আমি এতটুকু বক বক করছি। এখানে বেশ সুন্দর সুন্দর ফ্লাওয়ার, সুন্দর সুন্দর ইয়ে পাওয়া যায়, মানে এই দিকটা যখন হাঁটি বেশ ভালো লাগে। প্রচুর পরিমাণে ফ্লাওয়ার, দেখুন কত সুন্দর, অত্যন্ত সুন্দর। আর আরও অন্যান্য জায়গায় আমি গেছি, অনেক ফ্লাওয়ার পাওয়া যায়, দেখতে অনেক সুন্দর লাগে। ওগুলো আসলে আমি ভিডিও করতে পারি নাই, দেখা গেছে কোনো একটা কাজে আছি, হয়তো ভিডিও হয় নাই। আর এই যে রোডটা গেছে, এই যে রোড, এখান থেকে 10 কিলোমিটার, এখান থেকে ঠিক 10 কিলোমিটার পরেই কিন্তু হাঙ্গেরি বর্ডার, একদম ওপেন। যে আমি যে ফিশিং করতে গিয়েছিলাম ওই সাইডে সুপারভাইজারের সাথে, ওই সাইডে আমি গিয়েছিলাম। যাই হোক, ঘুরিয়ে পিছিয়ে একই কথা, আপনারা আপনাদের দোহাই লাগে ভাই, আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করে নিয়ে আসবেন বাংলাদেশ থেকে। যারা আর যাদের ড্রাইভিং লাইসেন্স আছে অথবা অভিজ্ঞতা আছে তাদের তো আছেই। আপনারা আপনাদের লাইসেন্স কার্ড, আপনাদের লাইসেন্সের কাগজপত্র যাবতীয় যা কিছু আছে আপনারা নিয়ে আসবেন। ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যান, কোনো সমস্যা নাই। কিন্তু এটা যে কতটুকু আপনাকে হেল্প করবে তা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যদি বাংলাদেশের লাইসেন্স হয়, ইন্টারন্যাশনাল বলেন আর ইন্টারন্যাশনাল ছাড়াই বলেন, আপনি যেটা পারেন অন্ততপক্ষে সেটা নিয়ে আসবেন। রোমানিয়াতে কিন্তু এই যে ইন্টারন্যাশনাল লাইসেন্স লাগবে কনভার্ট করতে, এরকম কিন্তু না। এখানে বাংলাদেশে যে লাইসেন্স আছে, আপনি অপেশাদার, এটাও আপনি কনভার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা আমি নিজে করছি, ঠিক আছে। সামনে আমার কার্ড আসবে, আপনাদেরকে আমি কার্ড অবশ্য দেখিয়ে দেবো। অলরেডি আমি অ্যাপ্লাই করছি আমার কনভার্ট হয়ে আসার জন্য। আর এইটাই হচ্ছে আমার কাজের কর্মস্থল। আপনারা এর আগেও দেখছেন অনেকবার, আমি আবারও তারপরে দেখিয়ে দিলাম। এইগুলাই হচ্ছে আমাদের কাজ, এগুলা ঠিকঠাক করাই হচ্ছে আমাদের কাজ। ওকে, যদিও আমি এক্সপার্ট না, কিন্তু আমি একজন হেল্পার হিসাবে আছি এখানে। আমি কখনো কোনো দিন বলবো না যে আমি একজন মেকানিক, কারণ আমি আসলে ওই কাজ আমি জানি না, একদম অল্প টল্প কাজ জানি। মনে করেন এই টায়ার টুয়ার চেঞ্জ করা পারি, টায়ারে ব্রেকস চেঞ্জ করা পারি। তারপরে এখানে ওইখানে কি বলে এটা রোমানিয়ান ভাষায় বলে ক্যামেরা, পম্পা, এগুলা। এই যে সুপারভাইজার আমারে পম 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 দিতেছে, ওরা যখন বলতেছে ওরা একটা ইয়ে দিয়ে আসি, একটা চকলেট দিয়ে আসে, আমি চকলেট নিয়ে আসছি। আর আপনাদেরকে বারবার বলি ড্রাইভিং লাইসেন্স, আর একটা চকলেট দিয়ে আসি। হ্যাঁ my friend, wow, yeah yeah, you selling everything?
Wanna buy? I'm selling everything. Everything.
Okay, you can take one chocolate here.
Thank you.
Yeah.
I'm selling everything. So Kali, no money, me money.
Okay, no problem, no problem, my friend.
No problem. I give you
I everything buy, no problem.
half, go to Bangladesh.
Oh yeah, it's okay. No need Bangladesh. Yeah, no need. ও একটু ফানি টাইপের সে। দেখুন আজকে রবিবার, এরপর গতকালকেও কাজ করতেছে, আজকেও কাজ করতেছে, ওর ছুটি নাই।
এখানে সুপারভাইজার আছে দুইজন, উনি বাইরের সব যাবতীয় কাজ কর্ম নিয়ে ব্যস্ত, আরেকজন আছে এই গ্যারেজের ভিতরে থাকে, মানে গ্যারেজের ভিতরের কাজ সম্পূর্ণ ওনার। যাই হোক, আমি আপনাদেরকে লাস্ট আবার ওই মেসেজটা দিচ্ছি, আপনারা যারা আসবেন আর রোমানিয়াতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা ড্রাইভিং লাইসেন্স করে আসবেন। ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।